বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমি একটা অভিযোগ খণ্ডন করার চেষ্টা করব এবং সেই অভিযোগটি আমি ফেসবুকে জানতে পারি এবং ফেসবুকে দেখতে পারি এবং সেটার কমেন্ট বক্স চেক করে এটার সত্যতাও জানতে পারি এবং সেটা নাকি কোনো একটা বইয়ে সেটা আছে। তো যাই হোক, অভিযোগটা হচ্ছে আগের যুগের মানুষের নাকি বিনোদনের কোনো মাধ্যম ছিল না, তাই তারা তাদের স্ত্রীদের সাথে বেশি বেশি সহবাস করত, এটাই তাদের একমাত্র বিনোদনের মাধ্যম ছিল, যার ফলে তাদের সন্তান উৎপাদন বেশি হতো। কিন্তু আসলেই কি তাই? আর যদি আগের যুগের মানুষের বিনোদনের কোনো মাধ্যম নাই থেকে থাকে, তাহলে বর্তমান যুগের মানুষের এত এত বিনোদনের মাধ্যম থাকার পরে কি তারা তাদের স্ত্রীদের সাথে সহবাস কম করছে আর সন্তান উৎপাদন কম হচ্ছে? ফলে এখন আমরা দেখব বর্তমান যুগের মানুষেরা কি আসলেই তাদের স্ত্রীদের সাথে সহবাস কম করছে এবং তাদের বিনোদনের অন্য মাধ্যমগুলা ব্যবহার করছে, ফলে তাদের সন্তান উৎপাদন বেশি হচ্ছে। দর্শক, আমরা যদি বর্তমান সমাজের দিকে তাকাই তাহলে কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো হোটেলে, পতিতালয়ে অথবা কোনো পার্কের চিপায় চাপায়, যেখানেই থাকেন না কেন, যেখানেই দেখেন না কেন, সেই চিপায় চাপায় দেখবেন জোড়া জোড়া কমন। বিষয়টা কি? তারপর কয়েকদিন পর আপনারা দেখতে পারবেন কোনো কুকুরের মুখে নবজাতকের ভ্রূণ অথবা নবজাতকের লাশ, অথবা কোনো ডাস্টবিনে আবর্জনার ময়লার স্তূপে নবজাতকের লাশ পড়ে আছে। এটা কোথায় থেকে আসে? এটা কি সক্স ছাড়াই, মানে সেটা ছাড়াই চলে আসছে? অবশ্যই না। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? আমাদের এত এত বিনোদনের মাধ্যম থাকার পর কেন নবজাতকের ভ্রূণ পাওয়া যাচ্ছে ডাস্টবিনে অথবা কুকুরের মুখে? কেন? দর্শক, তার মানে আমরা বলতে পারি যে আমাদের পূর্বের যুগের মানুষেরাই ভালো ছিল, আমাদের চেয়ে তুলনামূলক অনেক ভালো ছিল। আগের যুগের মানুষের চোদ্দই ফেব্রুয়ারি ছিল না, আগের যুগের মানুষ চোদ্দই ফেব্রুয়ারিতে লক্ষ কোটি টাকার কন্ডম ক্রয় করতো না, আগের যুগের মানুষ ফিল ব্যবহার করতো না, আপনাদের মতো বেলুন ব্যবহার করতো না, আগের যুগের মানুষ ভ্রূণ হত্যা করতো না, আগের যুগের মানুষ সন্তান হত্যা করতো না। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? আমাদের চেয়ে আগের যুগের মানুষেরাই ভালো ছিল, উত্তম ছিল। আগের যুগের মানুষের ধরে নিলাম কোনো বিনোদনের মাধ্যম নাই, তারা একমাত্র তাদের স্ত্রীদের সাথে সহবাস করতো, এটাই তাদের একমাত্র বিনোদনের মাধ্যম ছিল। কিন্তু আমরা কাদের সাথে সহবাস করছি? আমরা কাদের সাথে আমাদের মেলামেশা করছি? আমরা কি করছি? আমরা ভ্রূণকে হত্যা করছি, আমরা নবজাতককে হত্যা করছি, আমরা পার্কের সিপায় সাপায়, তারপর হোটেল এবং পতিতালয়ে যাচ্ছি। তার মানে আগের যুগের মানুষ আমাদের চেয়ে ভালোই ছিল। মূল বিষয় হচ্ছে আগের যুগের মানুষের সন্তান উৎপাদন বেশি হতো এবং আমরা আমাদের ভ্রূণকে হত্যা করছি, আমরা আমাদের শিশুকে হত্যা করছি, এই জন্য আমাদের সন্তান উৎপাদন কম হচ্ছে। তার মানে ভেবে দেখুন, আপনি যদি আপনার বাবার পাঁচ নম্বর অথবা ছয় নম্বর সাত নম্বর সন্তান হয়ে থাকেন, তাহলে আপনার বাবা যদি আপনার মতো ভ্রূণ হত্যা করত, তাহলে আপনি কি পৃথিবীতে আসতে পারতেন? অবশ্যই না। আশা করি আমি যা বোঝাতে চেয়েছি আপনারা তা বুঝতে পেরেছেন। তো যাই হোক, আল্লাহ হাফিজ। আজকের মতো এখানেই। ইমরানুর লগে থাকা, মাসালাম।